সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিকভাবে ভালোবাসার শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি রথের মেলায়। আসলে রথের মেলা কি সে সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। সবাই আমার সাথে থাকুন। রথের মেলা বাংলার এক প্রাচীন ঐতিহ্য। বাংলার লোকজন সংস্কৃতির এক অপরিহার্য অংশ হলো রথের মেলা। এটি শুধু একটি ধর্মীয় উৎসব নয়, বরং মানুষের আনন্দ, মিলন মেলা, কেনাকাটা এবং বিনোদনের এক মহা উৎসব। প্রাচীনকাল থেকেই রথযাত্রা, এই রথের মেলা বাঙালির সংস্কৃতির সাথে গভীরভাবে জড়িত। এই উৎসব মূলত হিন্দু ধর্মাবলম্বীদের এক বিশিষ্ট উৎসব হলেও সময়ের সঙ্গে এটি সকল ধর্মবর্ণের মানুষের কাছে একটি সামাজিক উৎসবে পরিণত হয়েছে। প্রতি বছর আষাঢ় মাসে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রার রথযাত্রা শুরু হয়। এ সময় ভক্তরা বিশাল কাঠের রথ টেনে নিয়ে যান মন্দির থেকে গুন্ডিচা মন্দির পর্যন্ত। বসে পুরীর রথযাত্রার পাশাপাশি বাংলাদেশের অনেক স্থানে, যেমন দিনাজপুর, রাজশাহী, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইল প্রভৃতি এলাকায় রথের মেলা বসে। মেলার বৈচিত্র্য। রথের মেলা শুধু ধর্মীয় দিক থেকেই নয়, বাণিজ্য ও সাংস্কৃতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। এ মেলায় নানা ধরনের দোকান, খেলনা, হস্তশিল্প, পিঠাপুলি, খাবার দাবার থেকে শুরু করে গ্রামীণ যাত্রাপালা, বাউল গান, পুতুল নাচ ইত্যাদি বিনোদনের আয়োজন থাকে। নিচে রথের মেলায় কি কি পাওয়া যায় সে সম্পর্কে আমি আপনাদের ডিটেলস ভিডিওতে দেখাচ্ছি। আপনারা দেখুন, খাবারের স্টলগুলো থাকে বেশ জমজমাট। মেলায় সাধারণত যা যা পাওয়া যায়, যেমন মুড়ি, মুরকি, চিরা, দই, জিলাপি, লাড্ডু, সন্দেশ, রসগোল্লা, ফুচকা, চটপটি, হালিম।
নারিকেল লাড়ু, খেজুর গুড়ের পিঠা, পেঁয়াজু ভাজা, আরও অনেক কিছু খাবার পাওয়া যায়, যেমন আইসক্রিম, কুলফি, বাতাসা, লেবুর শরবত, ডাবের পানি।
সো বন্ধুরা, মেয়ে মানুষদের জন্য এক বিশেষ খাবার, মানে জিভে জল আসা মতো। কারণ এখানে যে স্টলগুলো দেওয়া হয়েছে তার মধ্যে একটি আচারের স্টল দেওয়া হয়েছে। এই আচার ঘরে আপনারা সব ধরনের আচার পেয়ে যাবেন। কারণ আমি দেখছি যে এখানে প্রত্যেকটা ফলের আচার এখানে উনি নিয়ে এসেছেন এবং কি আচার অনেক দাম মনে হচ্ছে, কারণ 1000 টাকা কেজি বলে ওনারা বিক্রি করতেছেন। কারণ আমি দেখেছি যে এখানে প্রত্যেকটা আইটেম সেই সুস্বাদু জিভে জল আসার মতো এই স্টলগুলো সাজানো হয়েছে। আপনারা দেখতে থাকুন। এই মেলায় রয়েছে আরও ঝালমুড়ি, চানাচুর, সব ধরনের এখানে মুখরোচক খাবারের জন্য বিখ্যাত হয়ে উঠেছে। এখানে যেমন চিকেন, তারপরে বার্গার, চিংড়ি ইত্যাদি, পেঁয়াজি, অনেক ধরনের এখানে খাবার পাওয়া যায়। কারণ মেলা মানে তো অনেক কিছুই পাওয়া যায়। আপনারা এই মেলায় উপভোগ করার জন্য স্বাগত।
রথের মেলায় শিশুদের আনন্দের জন্য থাকে নানা ধরনের খেলনা, কাঠের তৈরি গাড়ি, হাতি, ঘোড়া, পাখি, মাটির পুতুল, চরকি, বাঁশি, প্লাস্টিকের ছোট গাড়ি, বন্দুক, বল, রঙিন বেলুন ও খেলনা, বাচ্চাদের পোশাক ও হালকা গহনা। গ্রামীণ শিল্পের হাতে তৈরি নানান সামগ্রিক এ মেলায় পাওয়া যায়, যেমন পাট, বাঁশ ও কাঠের তৈরি ঝুড়ি, টুরকি, দোলনা, কাঁথা, কাঁথা সেলাই, নকশি কাঁথা, মাটির প্রদীপ, ফুলদানি, হাঁড়ি পাতিল, কাঠ বা মাটির তৈরি জগন্নাথ, সুভদ্রা, বলরামের মূর্তি। মেলায় মেয়েদের জন্য থাকে হালকা গহনা ও রঙিন কাপড়, কাচের চুড়ি, নলক, হার, টিকলি, মেয়েদের রঙিন জামা, স্কিল, থান কাপড়, ব্লাউজ পিস, মুজিব কোট, পাঞ্জাবি, গামছা। অনেক রথ মেলায় স্থানীয় পোশাক ও বিক্রেতারা ছোট ছোট বইয়ের স্টলও বসান, যেমন ধর্মীয় বই, গীতা, রামায়ণ, মহাভারত, ছোটদের ছড়া ও গল্পের বই, পেন্সিল, খাতা, স্কেল, রং পেন্সিল। আরও থাকতেছে মেলায় আনন্দ ও বিনোদনের জন্য বিভিন্ন আয়োজন থাকে। নাগরদোলা, ব্রেক ডান্স রাইড, পুতুল নাচ, বায়োস্কোপ, যাত্রাপালা, সার্কাস, বানরের খেলা, সাপের খেলা, বাউল গান, লোকগান, কবিগান। যেমন ধর্মীয় সামগ্রিক ও পূজার উপকরণ। রথযাত্রায় উপলক্ষে মেলায় যা যা পাওয়া যায়: ধূপ, বাতি, চন্দন, ফুলমালা, পূজার থালা, ঘণ্টা, ঘটি, কাঁসার বাসন, ধর্মীয় মূর্তি ইত্যাদি।
রথের মেলার গুরুত্ব। রথের মেলা কেবল একটি মেলা নয়, এটি গ্রামীণ অর্থনীতি একটি উৎসব। গ্রামের অনেক ক্ষুদ্র ব্যবসায়ী এই মেলায় পণ্য বিক্রি করে জীবিকা নির্বাহ করে। পাশাপাশি এটি একটি বড় সামাজিক উৎসবও, যেখানে গ্রামের মানুষ দল বেঁধে আনন্দ করে, আত্মীয় স্বজনদের সাথে মিলিত হয়। ছোটরা শেখে সংস্কৃতির ও ধর্মের গুরুত্ব। শহরের কোলাহল থেকে দূরে এই মেলা পাওয়া যায় এক ধরনের প্রশান্তি। ও আজকাল চিরায়ত শহরাঞ্চলেও রথের মেলার আয়োজন হয়, তাই এটি এখন গ্রাম ও শহর উভয়ের জন্য গুরুত্বপূর্ণ এক আয়োজন। রথের মেলায় লোকজন ঐতিহ্য ও সাংস্কৃতিক এক চমৎকার নিদর্শন। এখানে ধর্ম, সাংস্কৃতিক বিনোদন এবং বাণিজ্যের এক অপূর্ব মিলনবন্ধন ঘটে। শিশু কিশোর থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই এই মেলায় আনন্দে মেতে ওঠে। রথের মেলার মাধ্যমে বাংলার মানুষ প্রতি বছর নব উৎসাহে ঐতিহ্যকে ধারণা করে। এই মেলায় যেন যুগের পর যুগ আমাদের সাংস্কৃতিক শেকড়ে আরও দৃষ্ট করে তোলে। রথের মেলা আমাদের লোকজন ঐতিহ্য ও সংস্কৃতির এক চমৎকার নিদর্শন। এখানে ধর্ম, সাংস্কৃতিক বিনোদন এবং বাণিজ্যর এক অপূর্ব মিলনবন্ধন ঘটে। শিশু কিশোর থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই এই মেলায় আনন্দে মেতে ওঠে। রথের মেলার মাধ্যমে বাংলার মানুষ প্রতি বছর নব উৎসবে ঐতিহ্যকে ধারণ করে।
এই মেলায় যেন যুগের পর যুগ আমাদের সংস্কৃতির শেকড়কে আরও দৃষ্ট করে তোলে। বন্ধুরা, এখানে যে দোকানগুলো স্টলভাবে সাজানো হয়েছে, এখানে অনেক মানুষের ভিড়ের কারণে আসলে ভিতরে প্রবেশ করা যাচ্ছে না এবং গরমে মানুষ থাকতে পারছে না। আমি তারপরেও আপনাদের জন্য এই ভিডিওগুলো করতেছি। এখানে ছোট বাচ্চাদের জন্য স্বল্প দামে এই পুতুলগুলো বিক্রি করা হয়। আপনারা দেখুন, রং বেরঙের কিছু জিনিসপত্র পাওয়া যাচ্ছে এবং মেয়েদের কসমেটিক্স, আদার্স সব কিছু এই মেলায় বের হয়েছে। আপনারা যদি এই মেলায় আসতে চান তাহলে ধামরাই উপজেলায় এসে এই মেলায় আপনারা পাবেন। আমার ডেসক্রিপশনে এই মেলার ঠিকানা এবং লোকেশন বিশেষ লক্ষণীয়ভাবে দেওয়া থাকবে। এখানে এই মেলায় আরও একটি জিনিস দেখে আমি অবাক হয়েছি যে এখানে ইসলাম ধর্মের যে আল্লাহর নাম বিক্রি করা হচ্ছে। কারণ এই মেলা শুধু হিন্দুদের জন্য না, এই মেলা সর্বজনীন মানুষদের জন্য এই মেলা স্টলগুলো সাজানো হয়েছে। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব ধরনের মানুষ এই মেলায় এসেছে এবং এত ভিড় মানে কল্পনার বাইরে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে অনেক ধরনের দোকান এখানে এবং ছোট ছোট বড় বড় স্টল সাজানো হয়েছে। সব ধরনের যে যা মেলায় বের হয় সব ধরনের খাবার থেকে শুরু করে এবং জিলাপি, পেঁয়াজি, মিষ্টি, রসগোল্লা সব ধরনের এই মেলায় আপনারা পাবেন। আর বন্ধুরা, এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়। আপনারা যদি এখানে এসে খেতে চান তাহলে অবশ্যই খুব ভালো উপভোগ করবেন।
এই মেলাটি প্রায় এক মাস থাকবে। আমি খোঁজ খবর নিয়ে দেখেছি এই মেলাটি এক মাস ধরে এখানে থাকবে। এই লোকেশনটা হচ্ছে ধামরাই উপজেলার পাশে, অর্থাৎ ধামরাই উপজেলার কাছে আসলেই এই রথের মেলায় আপনারা উপভোগ করতে পারবেন। বন্ধুরা, আমি আর বেশি কথা না বলে আপনাদের শুধু এই ভিডিওটা দেখা। এখানে আমার মনে হচ্ছে যে হিন্দুদের থেকে মুসলমান যারা অন্যান্য ধর্মাবলী যারা এসে আছে তারা এখানে সব থেকে এসে ভিড় করতেছে। দেখতেছেন যে প্রত্যেকটা মুসলমান মানুষ এখানে এসেছেন। এখানে আলতা সোনু এবং কি চুড়ি, মেয়েদের গহনা, সব ধরনের জিনিস পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, আর বেশি না দেরি করে আজকে এই পর্যন্ত। আরও দেখা হবে অন্য এক মেলা বা অন্য এক ঠিকানা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।